কারণ স্বজন হারা বেদনা নিয়ে আমি বেছে আছি আমি জানি একজন আপন জন হাওয়ালে কি কষ্ট হয় আমি জানি না অপরাধটা কি ছিল আমাদের আমার কাছে ক্ষমতা তো ভোগের বস্তু না আমি তো আয়াস আরাম করার জন্য ক্ষমতা আসিনি আমি দিন রাত অক্লান্ত পরিশ্রম করেছি ডক্টর ইউনুসের নেতৃত্বাধীনে চলমান ভয়াবহ পরিস্থিতি নিয়ে এবার সরাসরি জাতির উদ্দেশ্যে যা বললেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত শেখ হাসিনা ছাত্র জনতার আন্দোলনের মুখে দেশ ছেড়ে পালিয়ে ভারতের দিল্লিতে আশ্রয়ে থাকার পর টেলিফোনে নেতা কর্মীদের এতদিন দিক নির্দেশনা দিলেও কিন্তু সরাসরি তাকে তেমন একটা কথা বলতে দেখা যায়নি এবার দেশের ভয়াবহ পরিস্থিতি নিয়ে ভারতের দিল্লি থেকে সরাসরি জাতির উদ্দেশ্যে কি বললেন এবার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সবথেকে কষ্ট বিষয় হলো যেখানে তেমন কোন ইস্যুই ছিল না যে কোটা আমি বাতিল করে দিয়েছিলাম। হাইকোর্টের রায় সেটা নিয়ে আসা হয় সরকারি পক্ষ থেকে আমরা আপিল করি আপিল বিভাগ সেটা সেই হাইকোর্টের রায় স্থগিত করে দিয়ে অন্যান্য শুনানির তারিখ নির্দিষ্ট করে দেয় কাজে আবার সেই কোটা ফিরে আসে যে কোটা আর থাকবে না আমার প্রজ্ঞাপনটাই আবার কার্যকর হয় দুঃখের বিষয় সেই সময় আন্দোলন করতে যেখানে আন্দোলন প্রতিটি দাবি কিন্তু মেনে নেওয়া হয়েছিল মূল দাবি কোটা সংস্কার আবার হাই উচ্চ আদালতে আপিলের ডিমের থেকে সেটা রায়ও দিয়ে দেওয়া হয় কিন্তু তারপরেও এই আন্দোলনের নামে যে সমস্ত ঘটনা ঘটেছে ধ্বংস কাজ করেছে তারপর অনেকগুলি প্রাণ গেছে আমি কোনদিন ভাবতে পারিনি একটা অবস্থার সৃষ্টি হবে আর সেখানে তাজা প্রাণ যাবে কারণ স্বজন হারা বেদনা নিয়ে আমি বেঁচে আছি আমি জানি একজন এখন জন হারালে কি কষ্ট হয় আমরা সবাইকে হারিয়ে আছি তারপরে তো সে হারাবার বেদনা নিয়ে ফিরে এসেছিলাম বাংলাদেশে যে বাংলাদেশে তখন আমার বাবার ঘাতকরা ক্ষমতায় যুদ্ধাপরাধী যারা আমাদের মা অগ্নিসংযোগ করেছে গ্রামের পর গ্রাম জালি সরকার করে দিয়েছে লুটপাট করেছে তারাই তখন ক্ষমতায় ফিরে এসেছে উনারই আগস্ট জাতি পিতাকে হত্যার পর তারপরে যখন একুশ বছর পর সরকার এসেছি মন প্রাণ দিয়ে চেষ্টা করেছি বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তন করতে যাই না প্রধানমন্ত্রী শেখ হাসিনা আরো বলেন সাজানো গুচানো দেশটাকে কিভাবে ক্ষমতা ক্ষমতার ডক্টর ইউনুস ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে দর্শন লুটপাট সহিংসতা হচ্ছে মাত্র আট বছরের শিশু দর্শন করে পাশবিক নির্যাতন যা মানবাধিকার লঙ্ঘন হচ্ছে বাইরের দেশের কাছে